বিধি তুমি বলে দাও আমি কার।
যশোরে রীতিমতো নাটকের জন্ম দিয়েছেন এক নারী ও তার দুই স্বামী। এক নারীকে নিয়ে দুই পুরুষের প্রকাশ্যে এই টানা হেঁচড়া দেখতে সেখানে ভিড় জমিয়েছিল উৎসুক জনতা। এই দৃশ্য দেখে অনেকেই মন্তব্য করেন, এ যেন বিখ্যাত গানের সেই লাইন, বিধি তুমি বলে দাও আমি কার, একটি মানুষ দুইটি মনের দাবিদার। মঙ্গলবার দুপুরে যশোর কোতোয়ালি থানা চত্বরে এই ঘটনা চাঞ্চল্য সৃষ্টি করে।
এই সিঁদুর কোথায়?
হ্যাঁ, তারাপীঠে।
সিঁদুর পড়ছে কোথায়? তারাপীঠ।
এই যে দেখেন,
ও সিঁদুর পড়ছে না কবে এটা?
এটা আপনার তারাপীঠে গেছি আপনার 1-1.5 মাস আগে।
2 মাস আগে। হ্যাঁ, ওই সময় সিঁদুর পড়ছে।
হ্যাঁ, সিঁদুর পড়ছে। এই যে আপনার ছবি দেখেন, আপনারা হয়তো ভাবছেন আমি মিথ্যা তো বলছি।
ঘটনার মূল নারী সীমা অধিকারী, যিনি প্রায় 36 বছরের সংসার ছেড়ে দিয়েছেন। তার সঙ্গে রয়েছে এক ছেলে ও এক মেয়ে।
বিয়ে গেছে সম্পর্ক রাখলে রাখবে,
আপনি মনটা আছে
তারা আমার নির্যাতন করেছে।
বুঝছি, কিন্তু এই মুরব্বী কাঁদতেছে,
তাহলে কি হবে, বহুত জ্বালাইছে। আমি এমনি বেরো এখন ছেলে মেয়ের সাথে, ছেলের বৌমার সাথে, বৌমার সাথে
মুরব্বী অসহায় হয়ে গেছে। আপনাদের সংসার ধরেন 36-40 বছর প্রায়, তাই না? এখন যদি চলে যান,
না ভাই, আমি সহ্য করতে করতে না আমি ভিক্ষল খাইছি।
বুঝছি, কিন্তু শুনলাম, দেখলাম তো, দেখছেন
আমি আর আমি নেই। আমি দেখলাম তো পেট কাটা কতটা, তাহলে কতক্ষণ নির্যাতিত হলে এই পথ বেছে নিত।
মানে এত অত্যাচারের পরে আপনি বাধ্য হয়েছেন এটা। তাহলে আপনাদের বিয়ে হয়েছে ইন্ডিয়ায় না?
এই যে তার ডকুমেন্ট সবই আছে। আমি 3 মাস ইন্ডিয়ায় ছিলাম, আমার বাপের বাড়ি ছিলাম আগে।
আপনাদের নিয়ম কি? আপনাদের প্রথম স্বামীকে ছেড়ে দিতে হবে না নাকি না ছেড়লে?
ছেড়ে দেওয়া যায় না, ছাড়লে হয়, ছেড়ে দিলে হয়,
আর ওই যত স্বামী দিনা পারলে যেটা থাকে সেটা কি করে?
কিন্তু আমি ওরা ছেড়েই দেবো।
যেমন সোনা গয়না থাকতে পারে, সম্পদ থাকতে পারে, বাড়িঘর থাকতে পারে,
সেটা তো আমার সে দিয়ে দেয়, সে কি করে নেবে?
মানে আগে দিয়ে দিছে না, তা তো দাবি আছে।
আমি তো তাকে জোর করে নিয়ে নি, তা আমি ফেরত দেবো না, তা দাবি থাকবে কি, সেটা দিয়ে দিয়েছে। আপনি এই মোবাইলটা আমার দিয়ে দিলেন, কিসের দাবি দেখেন।
সম্প্রতি সীমা ফরিদপুরের পলাশ কুণ্ডুর সঙ্গে সম্পর্কে জড়ান, ভারতে গোপনে বিয়ে করেন। আর গতকাল রাতে তারা হঠাৎ যশোরে হাজির হন। বিকাশ অধিকারী তার প্রথম স্বামী হোটেলে পৌঁছে চরম উত্তেজনা সৃষ্টি করেন। হাতাহাতি থেকে মারামারি, ঘটনার প্রতিটি মুহূর্তে থানার চত্বর যেন নাটকের মঞ্চে পরিণত হয়।
12 বাজার কালীগঞ্জের মেয়ে, ঠিক যে জিনিস দেওয়া হয়।
আপনি কথা বলবেন, দেখবেন আমার সাথে কথা বলবেন। আমার নাম পলাশ কুণ্ডু। আমরা দীর্ঘদিনের সম্পর্ক আমাদের 3 বছরের। আমি তার বলছি যে তোমার সংসার হয় না, আমি সংসার নির্যাতিত। হ্যাঁ, নির্যাতিত, আমি সংসার করবো না। এর হলো সম্পত্তি আছে, এর নিয়ে আর কিছু নিয়ে আসছে, আমি আপনি বলি এর নামে সম্পত্তি আছে, এগুলো নিয়ে আপনার এটা মারিয়ে ফেলাই দেবো নাকি না, নাহলে আপনার সাংবাদিক আমি বলে গেলাম, হয়তো 1 বছর পর জানতে পারবেন এই মেয়েটা মারা গেছে। আমার আপনারা খেলাই দেন। হ্যাঁ, আমার বউ।
পুলিশ 999-এ কল পেয়ে দ্রুত ঘটনাস্থলে এসে তিনজনকেই থানায় নিয়ে আসে।
দীর্ঘদিন ধরে আমার ভাসুরাও যন্ত্রণা দিয়েছে আমার।
কি করে লাস্টে তো উপায় নাই।
লাস্টে আমার উপায় তো বাঁচতে হবে, আমি মানসিক রোগী হয়ে গেছি।
ও না, তাহলে এখন যে ওনার যে সম্পদ আছে এগুলো যে আপনি দিতে পারবেন? ওই উনি দাবি করছেন যে না, উনি তো
ওনার কোনো সম্পদ নিয়ে নেই আমরা, ওনার সম্পদ দেবো কেন?
আচ্ছা
বলছেন সোনা গয়না আছে, বাড়ি
উনি বহুত কিছু বলবে এখন।
সোনা গয়না যদি আমার দিয়ে থাকে, উনি তো আছে, সেই টাকায় উনি চাইবে কি করে?
আচ্ছা, যে আপনি তো উনি বিয়ে দিচ্ছেন।
উনি তো দান করে দিচ্ছে।
না, আমি তো ওনার ছাড়ি নাকি, আমার ওয়াইফ আমি ছাড়বো কোথায়?
ও আপনি থাকতেছেন না, থাকা অবস্থাতে তার বিয়ে হয়ে গেছে, আবার ইন্ডিয়ায় বসে এই যে বিয়ে করলো।
না না, জীবনও ছাড়বো না আমি। না না, বিয়ে হয়নি, কিচ্ছু হয়নি।
হ্যাঁ, সিধু বয়স ইন্ডিয়ায়,
না না, ওই ভেতর নকল
আপনার সেতুর বানাইছে? হ্যাঁ, সেতুর বানাইছে।
ইন্ডিয়া, ইন্ডিয়ায়।
সিঁদুর আর শাখা দিব্যি,
ওই যে, হ্যাঁ, এই জঙ্গলে আছে।
তারপর হলো বিরাট ডেঞ্জারাস।
ওরকম ছবি আমারও আছে, আমরাও দেখা পাবো। মানে আমি 36 বছর আগে বিয়ে করছি, আমার ছেলে চাকরি করে, আমার মেয়ে বিয়ে হয়েছে।
তাহলে আপনি মেনে নিচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি ওর যা আছে তাতে মানে নিচ্ছি আমি।
হ্যাঁ, দুই সন্তানের মা তা মেনে নিচ্ছেন?
ওনার হয়তো পিঠ আছে, ওনার মেয়ের বাড়ি গেছে, ওনার শালা বাড়ি গেছে, খাইছে, সেইটা তুমি কিভাবে?
ভয় পাচ্ছ?
না, আমি তাহলে ভয় পাই।
তুমি ছেড়ে দাও, এইটা তো সমাধান হবে, তারপর যাবা। তুমি ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও এইখান থেকে।
সীমা অধিকারী জানান, শারীরিক ও মানসিক নির্যাতন সহ্য করতে না পেরে তিনি সংসার ছাড়তে বাধ্য হয়েছেন। পলাশ কুণ্ডু বলেন, আমাদের সম্পর্ক স্বেচ্ছামূলক এবং আমরা একসাথে থাকতে চাই। তবে বিকাশ অধিকারী দাবি করেছেন, সীমা সংসার ছেড়ে যাওয়ার সময় নগদ টাকা ও গয়নাও নিয়ে গেছেন। তিনি চাইছেন যে কোনো মূল্যে সীমাকে বাড়িতে ফিরিয়ে আনবেন। কোতোয়ালি থানার তদন্ত ওসি কাজী বাবুল বলেন, মঙ্গলবার বিকেলে দুইজনকে 151 ধারায় আদালতে সোপর্দ করা হয়েছে। আদালত তাদেরকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন। এছাড়া ওই নারীকে পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে।